হাই বন্ধুরা, আজ আমি তোমাদেরকে দেখাবো ইনস্টাগ্রামে reels কিভাবে download করবে সবথেকে সহজ উপায়, সহজ পদ্ধতিতে, কোনো অ্যাপস ছাড়াই। অ্যাপস তোমাকে download করতে হবে না, তোমার মোবাইল থেকেই ইনস্টাগ্রাম reels ওয়াটারমার্ক ছাড়া অথবা ফুল এইচডি reels download করো তোমার মোবাইল থেকেই। তো চলো বন্ধুরা, তোমার সবার প্রথমে তুমি ইনস্টাগ্রাম অ্যাপসটি ওপেন করে নেবে। ওপেন করা নেওয়ার পর বন্ধুরা, এখন সবাই হোয়াটসঅ্যাপ, ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার জন্য ইনস্টাগ্রামে অনেক reels পছন্দ হয়। তো সবাই তো download করতে পারে না, অথবা আবার download করে ওয়াটারমার্ক চলে আসে। তো বন্ধুরা, এই আমি reels টাই তোমাদেরকে download করে দেখাই। সবার প্রথমে তুমি কপি লিঙ্ক করে নেবে, নিচে একটু আইকনে দেখবে ওইখানে কপি লিঙ্ক, কপি লিঙ্ক করে তারপরে তোমার ক্রোম ব্রাউজার, গুগল অ্যাপসটি অথবা তোমার অন্য অন্য ওয়েবসাইট আসলেও গুগল ওয়েবসাইট আসলেও হবে। সবার প্রথমে ক্রোম অ্যাপসটি ওপেন করার পর এখানে লিখবে save insta, S A V E I N T A, save insta, save insta লিখে সার্চ করবে। দেখছো বন্ধুরা, ওপরে লেখাটা ভালো করে দেখে নাও, ওটি লিখে সার্চ করবে। ওই দেখো চলে এসছে সেভ ইনস্টা। তো সবার প্রথমে ওই সেভ ইনস্টা উপরে যেটা দেখতে পাচ্ছ ওটিকেই টিপবে। টিপার পর এখানে অপশান যে দেখছো বন্ধুরা, যে লিঙ্কটা তুমি কপি করেছো ওই লিঙ্কটি এখানে এসে পেস্ট করে দেবে। টিপে ধরলেই দেখবে পেস্ট করে দেবে। পেস্ট করে অপশানটি দেখবে পাশে download, download অপশানটি টিপবে। তো নেটটা একটু স্লো, দেখছো বন্ধুরা, এটা টিপে ক্লোজ করে দেবে। ক্লোজ ক্লোজ করার পর একটু নিচের দিকে আসবে বন্ধুরা, ওপরের অপশানটি ভিডিও থাম্বনেল লেখা আছে। ভিডিও থাম্বনেলটা যদি টিপো তাহলে থাম্বনেলই download হবে হবে বন্ধুরা, কিন্তু ভিডিও download হবে না। থাম্বনেলই download হবে কিন্তু ভিডিও হবে না। আর নিচের অপশানটি দেখো ভিডিও download, ভিডিও ডাউনলোডটা যদি টিপো তাহলে তোমার ভিডিও হবে। অ্যাড চলে এসেছে, আমি অ্যাডটা কেটে দিচ্ছি। ভিডিও নিচের অপশানে যদি টিপো ভিডিও download, ওটা টিপলে download হবে। তাই দেখছো বন্ধুরা, download আমার হতে লেগেছে। তো সবাই সবার আগে তোমরা এই অপশানটি তুমি কীভাবে চেক করবে download হচ্ছে কি হচ্ছে না, তো এখানে তো দেখাচ্ছে না। তো উপরে যে থ্রি আইকন আছে ওই থ্রি আইকনটি টিপবে। টিপার পর দেখবে ওই উপরে যে থ্রি আইকন টিপবে, টিপার পর এখানে দেখবে নিচে download, download অপশানটা দেখবে উপরে download হয়ে গিয়েছে। এই দেখো বন্ধুরা, আমার ভিডিওটি, এই ভিডিওটি download হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এইভাবেই ইনস্টাগ্রাম ফুল এইচ ফুল এইচডিতে কোনো ওয়াটারমার্ক ছাড়াই আমার এই ভিডিওটি download হয়ে গিয়েছে। তাহলে বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করে দাও আর শেয়ার করে দাও ভিডিওটা তোমার বন্ধুদেরকে দেখাও। তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.